আজকের পর্বে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে অতুলনীয় স্বাদের একটি মাছের রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, Gulsan's Cooking House সবাইকে স্বাগত জানাই নতুন একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছ। আমি একটু ছোট সাইজের মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আপনারাও চাইলে যে কোনো ছোট সাইজের মাছ এবং যে কোনো মাছ দিয়ে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বাটা মশলা। আমি এখানে 4টে কাঠবাদাম, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, একটা গোটা পেঁয়াজ এবং 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি গোটা জিরে, কয়েকটা নারকেলের টুকরো নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা 4-5টার মতো নিয়ে আমি এখানে শিলে এই মশলাটা বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টিফিন বক্স। টিফিন বক্সটা আমি স্টিলের নিয়েছি। এখন এই পুরো বাটা মশলাটা আমি টিফিন বক্সে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তো এখানে মশলাটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিলাম। তো এখানে মশলাটা অলমোস্ট রেডি। এভাবে কিন্তু খুব ভালোভাবে একটু সময় ধরে এই মশলাটা মিক্স করে নিতে হবে। এবার আমি কাঁচা মাছগুলো এভাবে এক এক করে সুন্দর করে সাজিয়ে দেব। বিশেষত যে কোনো ছোট সাইজের মাছ দিয়ে আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এটা খেতে যে কি পরিমাণে টেস্টি হয় আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। তো এখানে সব মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটা স্পুনের সাহায্যে পুরো মশলাটাকে একটু মাছের সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি মশলার বাটিটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে টেস্টটা ভালো আসবে না। জাস্ট সামান্য একটু জল আমি মশলার বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার আমি উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এরপর এখানে আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে দিলাম। এবার এই টিফিন বক্সটাকে আমি স্টিমে বসিয়ে দেব। তার জন্য আমি একটা কড়াইয়ে কিছুটা জল ফুটিয়ে নিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে তখন দিয়ে দেব টিফিন বক্স। তো এখানে জলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিলাম টিফিন বক্স। আলতো হাতে এভাবে বসিয়ে দিতে হবে।
এরপর আমি উপর থেকে ঢাকনা দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে মোটামুটি 8 থেকে 9 মিনিটের মতো মিডিয়াম টু হাই রেখে জাল করে নেব। তবে মাঝখানে একটু ঢাকনা খুলে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না। তো মোটামুটি আমি 8 থেকে 9 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার টিফিন বক্সটাকে সাবধানে একটা কিচেন টাওয়াল দিয়ে এভাবে তুলে নিতে হবে। এবার এই টিফিন বক্সটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর ধীরে ধীরে ঢাকনা তুলে নিতে হবে। তো ঢাকনা তুলে নেওয়ার পর যে এত সুন্দর একটা ফ্লেভার, যেটা আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। গরম গরম ভাতের সাথে এই ভাপানো ছোট মাছ খেতে যে কি পরিমাণে টেস্টি হয়, আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না। আশা করি আমার আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে ভীষণ সুস্বাদু মাছের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোড।